মঞ্চে আহ্বান জানাচ্ছি, আমাদের মধ্যে আছেন প্রব্রাজিকা কৃপাময় প্রাণা, তাকে দু এক কথা বলার জন্য।
ওম অসতো মা সদ্গময়া তমসো মা জ্যোতির্গময়া মৃত্যোর্মা অমৃতঙ্গময়া। ওম শান্তি শান্তি শান্তি। মঞ্চে উপস্থিত মাতাজিকে প্রথমে ভগবান শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের শ্রীচরণে সশ্রদ্ধ সাষ্টাঙ্গ প্রণাম জানাই। প্রণাম জানাই ভগিনী নিবেদিতার শ্রীচরণে। এখানে মঞ্চে উপস্থিত মাতাজিকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আর মঞ্চে যে সমস্ত সকলে উপস্থিত আছেন, যে গুণী ব্যক্তিরা, সকলকে জানাই শ্রদ্ধা নমস্কার। দিদিরা আছেন, প্রাক্তন দিদিরা, এখনকার যারা দিদিরা, সকলকে শ্রদ্ধা নমস্কার জানাই। এছাড়াও যারা উপস্থিত আছেন এই বিদ্যালয়ের মধ্যে এখনই, সকলকে আমার নমস্কার জানাই। আর বিশেষ শুভেচ্ছা জানাই ছাত্রীদের। ছাত্রীরা, তোমাদের জন্য বিশেষ শুভেচ্ছা আছে। আচ্ছা, এখন আমি আমি যে প্রথমে যে একটা বৈদিক মন্ত্র উচ্চারণ করলাম, এটা হচ্ছে বৈদিক যুগে যখন তোমাদের মতো মেয়ে ছেলে মেয়েরা মেয়েরা তখন শিক্ষার প্রথমে প্রথম দিকে পেতেন, তো যখন তারা গুরুগৃহে গিয়ে তারা শিক্ষা লাভ করতেন, হ্যাঁ, তো সেই সময়ে তারা এরকম অনেক মন্ত্র যেগুলো তারা প্রতিদিন উচ্চারণ করতেন। এই মন্ত্রটার অর্থ কি? অসতো মা সদ্গময়া, অসৎ থেকে আমায় সতে নিয়ে যাও। তামাসো মা জ্যোতির্গময়া, অন্ধকার থেকে আমায় আলোয় নিয়ে যাও। মৃত্যুর মা অমৃতঙ্গময়া, মৃত্যু থেকে আমায় অমৃতের দিকে নিয়ে যাও। মৃত্যু মানে শরীর চলে গেল, মারা গেল, ওইটা মৃত্যু নয়। আমি যদি কোথাও কিছু ভুল করে থাকি, কিছু ব্যর্থ হয়ে যায়, কিছু হয়, সেটা থেকে আমাকে সঠিক পথ দেখাও, এইরকম প্রার্থনা আগে প্রচলিত ছিল। এখন দেখো ছাত্র, আচ্ছা, আজকে যেটা বক্তব্য, আমার মূল বক্তব্য কিন্তু ছাত্রীদের জন্যই, এবং আমি যা বলবো সেটা কিন্তু তোমাদের বলবো, ছাত্রীরা তোমাদের বলবো, এবং আমার নিজের জন্য, আমাকে নিজেকেও সেটা পালন করতে হবে। তোমাদের বলে শুধু ছেড়ে দেবো না, আমিও আমিও যেন এটা পালন করতে পারি, এই প্রার্থনা জানাই। আচ্ছা, এখন দেখো, এই যে দুর্গাপূজা গেল, তো এখন দুর্গাপূজা গেল, তারপরে যে আমাদের একটা প্রথা আছে না, বড়দের প্রণাম করি আমরা, হ্যাঁ, তো যখন প্রণাম করি বড়দের আমরা, তখন অনেক সময় আমাদেরকে বড়রা বলেন যে মানুষ হও, বড় হও, হ্যাঁ, তো এটার মানে কি?
মানুষ হওয়া মানে কি? মানুষই তো আছি, আবার কি মানুষ হবো নতুন করে? আর বড় বড় তো হবই, ছোট আছি বড় হব, সে তো আর বলার কিছু নয়। তাই এগুলোর কিছু অন্য মানে আছে, তাই জন্যই তো বলেন বড়রা। তো মাতাজি কি বললেন একটু আগে, মানুষ হওয়া মানে শ্রী রামকৃষ্ণদেব এটা বলছেন। শ্রী রামকৃষ্ণদেবের নাম জানো তোমরা ছাত্রীরা? হ্যাঁ, তো উনি কি বলছেন, মানুষ হওয়া মানে মান হুঁশ হওয়া। মান হুঁশ মানে কি? কোনটা ভালো আর কোনটা ভালো নয় সেটা বোঝার শক্তি আমাদেরকে অর্জন করতে হবে। কি করে করতে হবে? কি করে করতে হবে? ছোটবেলায় কিন্তু আমাদেরকে কেমন করে শিখতে হবে যে আমাদের গুরুজনরা, মানে ধরো তোমার চারপাশে যে গুরুজনরা আছে, শিক্ষিকারা আছেন, যারা সবাই আছেন, তারা কি বলছেন, আমাদেরকে কি পথ দেখাচ্ছেন, কি বলছেন, সেইটা আমাদের শোনার অভ্যাস করতে হবে। কেন? তারাও তো এরকম ছোট ছিলেন, তারা জানেন যে এই ছোট ছেলেমেয়েরা এখন কি সমস্যায় পড়তে পারে। কিন্তু একটা কি পার্থক্য, যুগের পার্থক্য। তারা যে সময়ে ছিলেন আর এখন তোমরা যে সময়ে, তার মধ্যে অনেকটা পার্থক্য আছে। সেজন্য হয়তো কখনো কখনো মিলবে না, যে কিছু বললে হয়তো মিলবে না। সে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে বলো তো? সেই ক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীদের কি করতে হবে না, ওই সুযোগ বুঝে তাদেরকে বলতে হবে যে এইটা এই সময় কিন্তু চলবে না, আবার এই সময় এটা চলছে, তাহলে আমি কি এটা এরমভাবে করব? সেরকম একটা সহজ আমাদের সম্পর্ক তৈরি করতে চেষ্টা করতে হবে, তাই তো? আচ্ছা, আর একটা কথা বলছি যে তোমরা ছাত্রী, ছাত্র মানে ছাত্র জীবন এখন তোমাদের, তাহলে এখন তোমাদের প্রধান কাজ কি? মেয়েরা তোমাদের প্রধান, হ্যাঁ, লেখাপড়া করা। ছাত্রানাম অধ্যয়নম তপ, ছাত্রদের প্রধান কাজ কি? পড়াশোনা করা। শুধু পড়াশোনা নয়, কেউ গান বাজনা শিখছো, কেউ নানা রকম যে কোনো বিদ্যা এখন অর্জন করার বয়স তোমাদের, তাই তো? আর কি করার দরকার এখন? সেই জন্য খুব একাগ্র মনে আমাদের কাছে যে বিদ্যাটা আমাদের কাছে আসছে, যেটা শিখতে আমাদের স্কুলে এসেছি, কোথাও যাচ্ছি, সেটা এক মনে, একাগ্র মনে আমাদের করতে চেষ্টা করতে হবে, আপ্রাণ চেষ্টা। সেই জন্য কি করতে হবে? আস্তে আস্তে চিন্তা করতে হবে। আস্তে আস্তে যখন বড় হবে চিন্তা করবে তোমরা যে আমার একটা যেন লক্ষ্য স্থির থাকে, হ্যাঁ, মানে আমি এইটা করতে চাই, বড়দের সঙ্গে আলোচনা করে বা নিজের বুঝো যে আমার এটা ভালো লাগে, কি একটা লক্ষ্য স্থির করতে হবে। এবং এই যখনই তোমার লক্ষ্য স্থির হয়ে গেল না, তোমার সেখানে কিন্তু স্ট্রাগল হবে, সংগ্রাম হবে, কিন্তু অনেক সহজ হয়ে যাবে। লক্ষ্যটা স্থির করতে হবে। স্বামী বিবেকানন্দ নাম শুনেছ? স্বামী বিবেকানন্দ উনি কি বলছেন? হ্যাঁ, উনি কি বলছেন? Arise, awake and stop not till the goal is reached. ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত স্থির হয়েও না। তোমায় কত স্ট্রাগল হবে, কত কিছু হবে, কিন্তু আমার মনে অসীম শক্তি রাখতে হবে। হ্যাঁ, আমাকে সেই জায়গায় যেতেই হবে, পারবো। স্বামীজি বলছেন কি, তার অনবদ্য ভাষা, উনি অনবদ্য ভাষা বলছে, নো নেই নেই, কখনো বলবেন না না পারবো না, ইম্পসিবল, কোনো দিনও ইম্পসিবল বলে কিচ্ছু হয় না। উনি কি বলছেন? Have faith in yourself, all power is in you, be conscious and bring it out. তোমার নিজের মধ্যে অনন্ত শক্তি আছে, তাকে জাগাও, জাগাও, সচেতন হও, তাকে জাগাও এবং তুমি অবশ্যই সেই লক্ষ্যে পৌঁছতে পারবে। এই মনের জোর, যদি আমি ব্যর্থ হই, ব্যর্থ হতেই পারি, হতেই পারি, কোনো কারণে যদি ব্যর্থ হয়ে গেলাম, হ্যাঁ, তখন আমি কি করব? ব্যর্থ যদি ওইখান থেকে আমি শিখে নেবো কি কি তাহলে আমাকে কি করতে হবে। সব সময় আমাকে পজিটিভ থাকতে হবে। আমি শিখে নিলাম যে আমি ঠিক আছে এটা করতে পারিনি বলে তো আমার এটা হলো না, আমার আমি যতটা চাইছিলাম ততটা তো করতে পারলাম না, তাহলে আমি ওখান থেকে শিখে নিলাম, আমার তাতে কোনো লজ্জা নেই। আমাকে লক্ষ্যে যেতে হবে, কার চারিদিকে কে কি বললো না বললো তাতে আমার কিছু দরকার নেই, আমি সৎ পথে এবং সৎ পথে। আর একটা কি, আত্মবিশ্বাস, নিজের ওপর অনন্ত বিশ্বাস রাখতে হবে, আমি পারবো, আমি পারবো। স্বামীজি বলছেন যে যদি তেত্রিশ কোটি দেবতার ওপর তোমার বিশ্বাস থাকে আর নিজের ওপর বিশ্বাস না থাকে, তাহলে তুমি পারবেই না, কিচ্ছু করতে পারবে না। আগে নিজের ওপর বিশ্বাস করো, আগে নিজের ওপর, নিজের মধ্যে অনন্ত শক্তি আছে এটা বিশ্বাস করো। আর আর একটা কি, আমাদের সত্যের প্রতি কিন্তু অনুরাগ থাকতে হবে। সত্য, সত্য যেটা, সেই সত্যের প্রতি অনুরাগ থাকতে হবে। শ্রী রামকৃষ্ণদেব জানো তো, শ্রী রামকৃষ্ণদেব কেমন ছিলেন? ওই সত্য, যদি সত্য, এটা তো একটা গুণ, তো সত্য তো একটা গুণ। আচ্ছা, এই সত্য যে গুণ, সেই গুণটা যদি একটা মানুষের রূপ নেয় তবে সেটি হবে শ্রীরামকৃষ্ণদেবের রূপ। কারণ ওনার মানে শরীরটাই সত্য, সত্যের অনুসারে চলতো। কেমন জানো, উনি যদি কখনো বলে ফেলেছেন আমি খাবো না, আমরা কতদিন অন্যমনস্ক হয়ে খাবো না বলি, আবার একটু পরে ও ঠিক আছে খাই। শ্রীরামকৃষ্ণদেব বলছেন যদি কখনো খাবো না বলে দিয়েছি, অথচ পেটে খিদে আছে, আমরা হলে খেয়ে নিতাম, উনি বলছেন আমার গলা দিয়েই নামে না সেটা। সত্য বিগ্রহ একে বলে। উনি তো আদর্শ, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। উনি তো সব, ওনার এটা স্বাভাবিক ছিল। আবার বলছে কখনো খাবো না বলে দিয়েছি, কিন্তু খাবো বলে দিয়েছি, কিন্তু খিদে নেই, খেতে হবে। আবার যদি খাবো না বলে দিয়েছি, খিদে আছে, গলা দিয়ে খাবার নামবে না। এই হলো সত্যের প্রতি অনুরাগ, সত্য। তবে কি হ্যাঁ, এটাও ঠিক যে আমাদের আরেকটা জিনিসও ভাবতে হবে। শেষে যারা বসে আছে তারা শুনছো? বলবো আরেকটু বলবো না? আচ্ছা, তা আরেকটা বলতে হবে যে দেখো, তোমরা কি স্বামী বিবেকানন্দের জীবনের কিছু ঘটনা জানো? হ্যাঁ, স্বামী বিবেকানন্দ যখন আগের ছোট মানে সাধু হওয়ার আগে ওনার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। হ্যাঁ, খুব বড় লোকের বাড়ির ছেলে, খুব বড় লোকের বাড়ির ছেলে, কিন্তু বাড়িতে ভীষণ বড় মানে অনেক অতিথি, অনেক ওনার আত্মীয় স্বজন সবাইকে ওনার বাবা বিশ্বনাথ দত্ত পালন করতেন। বিশাল ব্যাপার ছিল। কিন্তু হঠাৎ করে সেই বিশ্বনাথ দত্ত মারা গেলেন হঠাৎ। তখন একটা আত্মীয় স্বজনরাও কেমন যেন মুখ ফিরিয়ে নিল, তারা কোনো রকম সাহায্য করছেন না, কিছু না। আস্তে আস্তে সেই বিশাল একটা বড় বাড়ি কেমন যেন অন্ধকার হয়ে গেল, গরিব মানে দারিদ্রতা এসে গেল। স্বামীজি ছিলেন বড় ছেলে, নরেন্দ্রনাথ দত্ত ছিলেন বড় ছেলে। তো উনি সেই সময় কি, ওনার তো তখন কাজ জোগাড় করতে হবে, কিছু উপার্জন তো করতে হবে। বাবা কিন্তু কিছু সঞ্চয় করে রাখেননি। সারা জীবন বিশ্বনাথ দত্ত যা রোজগার করেছেন, অনেক রোজগার করেছেন, কিন্তু সেটা সমস্তই তিনি বিতরণ করে গেছেন। এত মহাপ্রাণ ছিলেন উনি নিজের। আর হঠাৎ করে মারা গেছেন, সঞ্চয় কিছু নেই, সেজন্য বাড়িতে খাবারই হয়তো নেই, ভাই বোন আছেন, মা আছেন, খাবার নেই। স্বামীজি তখন নরেন্দ্রনাথ দত্ত, নরেন্দ্রনাথ ও তো উনি তখন কি করছেন, উনি ওনার মাকে বলছেন যে আজকে আর আমি বাড়িতে খাবো না, আমার নেমন্তন্ন আছে। নেমন্তন্ন কিন্তু নেই, কিন্তু উনি জানেন বাড়িতে যে খাবারটা আছে সেটা উনিও যদি খান এদের কম পড়ে যাবে, খুব অল্প কিছু একটু আছে। বেরিয়ে গেলেন। এই এইখানে কি উনি মিথ্যা বলছেন? এটা কি মিথ্যা? অন্যের জন্য, অন্যের মঙ্গলের জন্য সারাদিন না খেয়ে থাকলেন, এটা কি মিথ্যা? না, এটা মিথ্যা নয়। সেজন্য সত্য মানে আমি আমাকে সত্য পথ ধরে চলতে হবে।
কিন্তু যেখানে মানুষের ভীষণ বিপদ হয়ে যাবে, মানে এইগুলো এইরকম এই বিচার বুদ্ধিটা আমাদের থাকতে হবে। এই যে লেখাপড়া কেন করি জানো, আমরা লেখাপড়াটা কেন করি? এই যে লেখাপড়া, এই আমার কি হবে করে, আমি মানুষ কি মানুষ হব, আমার বুদ্ধিটা শানিত হবে, বুদ্ধিটা ধারালো হবে, কি ভালো কি মন্দ সেটা বুঝতে পারবো। আরেকটা হচ্ছে যে আমরা যেন আমাদের যে চারিপাশে যারা আছেন, আমরা তো একটা পরিবারে, তোমরা তো একটা পরিবারে থাকো, তো চারপাশে যারা আছেন পরিবারে বা সমাজে যারা আছেন তাদের প্রতি যেন আমরা কি হই, সহানুভূতিশীল হই। তা আমার কোনো আচরণে ব্যবহারে তাদের কোনো অসুবিধে হচ্ছে না তো, এইটা আমরা যেন একটু চিন্তা করি। অনেক সময় আমরা পেরে উঠি না, পারছি না, হয়তো ব্যর্থ হচ্ছি, কিন্তু আবার একবার চেষ্টা করব, ঠিক আছে? কি সেই জন্য কি রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছেন, যখন খেলোয়াড় দুজন ফুটবল খেলেন তখন একজনের পা একজনের গায়ে লেগে যায়, পা লেগে যায়, কিছু মনে করে না, কিন্তু ইচ্ছে করে যদি কেউ কারোর গায়ে পা দেয় তখন সেটা গায়ে লাগে না, প্রাণে লাগে, তাই তো? সেই জন্য আমরা, তোমরা শ্রী শ্রী মা সারদা দেবীর কথা জানো? উনি কিন্তু খুব মৃদুভাষিনী ছিলেন, খুব মিষ্টি কথা বলতেন। যত ওনার কাছে বিদেশি শিষ্যারা এসেছেন, বিদে দেশের কত সাধারণ মানুষ, কত মানে যাকে সমাজে কেউ পছন্দ করছে না, যে সমাজে মানে একেবারে অপাঙ্ক্তেয়, তারাও আসছেন, তাদেরকেও উনি মিষ্টি কথা বলছেন। কিন্তু কতক্ষণ, যখন অন্যায় হচ্ছে দেখতে পান মা, শ্রী শ্রী মা যখন দেখতে পাচ্ছেন যে অন্যায় হচ্ছে, তখন কিন্তু উনি গর্জে উঠছেন। বুঝেছ? মৃদুতা থাকবে, কিন্তু অন্যায়টা আমরা মোটেই মেনে নেব না। এমন আছে যে উদ্বোধনে ওনার বাড়ি, উদ্বোধন বাগবাজারের উদ্বোধনে তোমরা যদি কখনো যাও, বাগবাজার মানে কলকাতার বাগবাজার, সেই উদ্বোধনের বাড়ি, তার বারান্দায় উনি একদিন বসে আছেন, ঠাকুরের নাম টাম জপ করছেন। এমন সময় দেখছেন সামনের ওই বস্তিতে একটি মানুষ তার স্ত্রীকে ভীষণভাবে প্রহার করছে, স্ত্রীর কোলে একটা ছোট শিশু। মায়ের গলা কখনো কেউ শুনতে পেতেন না। সেদিন চিৎকার করলেন যে তুই তুমি কি ওই ওকে মেরে ফেলবে ঠিক করেছো? লোকটা না কোনোদিনও এরকম দেখেনি, চমকে মানে মারছে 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 মানে এমন করছে, কিন্তু মা দূর থেকে যখন বলেছেন এই কথাটা, কি শক্তি! স্বামীজি বলতেন এ তো জ্যান্ত দুর্গা, দুর্গা দেখেছো না মা দুর্গা কেমন অসুরকে বধ করেন, এ তো জ্যান্ত দুর্গা। গলার স্বরে উনি বললেন যে কি মেরে ফেলবি বউটাকে?
সেই জন্য যেখানে অন্যায় হচ্ছে সেখানে কিন্তু, হ্যাঁ, তারপর সে লোকটা ছেড়ে দিল, ছেড়ে দিল, ছেড়ে দিয়ে পালালো, মানে এত ভয় পেয়ে গেছে, কিচ্ছু না, দূর থেকে বলেছেন। এই পবিত্রতার কি প্রচণ্ড শক্তি, বুঝেছো? তাহলে মৃদুতা থাকবে, মিশ মধুরতা থাকবে, ব্যবহারের সমস্ত থাকবে, কিন্তু যেন প্রচণ্ড শক্তি থাকে অন্যায়ের প্রতিবাদ করার জন্য, সাহস থাকে। স্বামীজি কি বলেছেন? স্বামী বিবেকানন্দ, অভি অভি অভি। উপনিষদে যদি কোনো শব্দ থাকে যেটা অজ্ঞানের ওপর পড়ে তাকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে, সেটা হলো অভি, ভয় শূন্যতা। ভয় পাবো না, আমার কিছু, আমি আমি যদি ভুল কিছু করে থাকি ভয় পাবো, ভুল কেন যদি করে না থাকি ভয় কেন পাবো না? আর ভুলও তো মানুষই করে, আমি আবার তাকে ঠিক করে নেব। এই সাহস আমার থাকতে হবে, এই সততা থাকতে হবে। আর একটা কি আমাদের শিখতে হবে জানো, আমাদের শিখতে হবে যে আমরা কিছু, আমার দেশের সম্পদ, দেশের কোনো কিছু আমরা যেন নষ্ট না করি, বুঝেছো? আমার দেশের সম্পদ, দেশের সংস্কৃতি, একে রক্ষা করার দায়িত্ব কার? যুবক যুবক যুবতীদের, যারা ওখানে শেষের দিকে বসে আছো, শুনতে পাচ্ছ? তোমাদের ওপর দায়িত্ব। এরা তো ছোট, এরাও বড় হবে, তখন তারাও করবে, তো তাদের দায়িত্ব। আমার আমরা প্রায়ই দেখতে পাই, আমরা তো রাস্তাঘাটে গেলে প্রায়ই দেখতে পাই, কি দেখতে পাই? কলটা খোলা, কলটা খোলা, জল পড়েই যাচ্ছে, পড়ে যায়। আরে যে জলটা পড়ছে সেই জলটাকে আবার পরিশ্রুত করে সেই জলটাকে আবার মানুষের ব্যবহারযোগ্য করতে হবে। কি অন্যমনস্ক আমরা, এরকমভাবে আমরা, তোমরা করো বলছি না, কিন্তু কেউ যদি করে তাকে আমরা চেষ্টা করবো আমাদের সাধ্যমতো বোঝানোর, বা আমাদের কাজ দিয়ে বোঝানোর। যতবার খোলা কল দেখতে পাবো ততবার যেন আমরা বন্ধ করে দিই, এরকম জল পড়ে যাচ্ছে। তারপরে কি রাস্তার মধ্যে ফটফট করে থুতু ফেলে দিল। তারপরে কি বাস স্ট্যান্ড থেকে আমরা নামছি, টিকিটটাকে হাত থেকে ফেলে দিলাম, ফলের খোসা যেখানে সেখানে ফেলে দিলাম, খাবারের প্যাকেট অন্যমনস্কভাবে যেখানে সেখানে ফেলে দিলাম। আমার দেশের রাস্তাটা নোংরা হচ্ছে। এই প্যাকেটগুলো নর্দমার মুখ আটকে দিলে আমার চারিদিকে বর্ষায় কি জল আটকে গেল দেখলে তো। তাহলে আমার একটা নির্দিষ্ট জায়গায় ফেলার অভ্যাস করব। আমরা করি না যে তা নয়। আমি কেন বলছি জানো? যতবার আমরা এগুলো আলোচনা করব ততবার আমার মনের মধ্যে আবার আসবে কখনো ভুল করছি না তো। এইটার জন্য তোমরা করো বলে বলছি তা নয় কিন্তু।
আর আর একটা হলো, আমরা স্কুল টুলেও তো দেখেছি অনেক সময় খাতা পেন্সিল এরকম যত্রতত্র অনেক সময় আমরা একটু অন্যমনস্ক হয়ে যাই, অনেক পেয়েছি, হ্যাঁ দুটো একটা গেল গেল, সেরকম নয়, সেটা নয়। অনেক বাচ্চা, এই বয়সেরই অনেক বাচ্চা, তারা কিন্তু এটা পাচ্ছে না। আমি একটা নামকরা স্কুলের কথা জানি, স্কুলের নাম বলছি না, একটা একটি স্কুল আছে যেখানে বা গেটের এই পাশে মেয়েরা, মেয়েদের স্কুল, মেয়েরা কি করছে, অর্ধেকটা ফল খেয়ে ফেলে দিল, ওই পাউরুটি খেয়ে ফেলে দিল, সেই অর্ধেকটা খাওয়ার জিনিসটা পাবে বলে গেটের ওই জাস্ট ওই পারে ওরই বয়সী একটা বাচ্চা অপেক্ষা করে আছে কখন টিফিনের ঘন্টাটা শেষ হবে, সবাই চলে যাবে আর ওইগুলো জোগাড় করে আমাকে দেবে, আমি খাবো। এরকম কত বাচ্চা দাঁড়িয়ে আছে। আমাদেরকে সেইগুলো খেয়াল রাখতে হবে। তোমরা করো না একবারও বলছি না, কিন্তু করি, আমরা যেন কোনো ভুল করেও এরকম না করি। আবার আলোচনা, আলোচনা যত করব তত কি হয়, আমাদের মনটা আরও যতবার প্র্যাকটিস, মানে যে কোনো জিনিস যতবার বলবো করব ততবারই আমাদের মনে এসে যাবে এই কথাগুলি, সেই জন্য বলা। আর একটা কথা বলতে চাই যে স্বামী বিবেকানন্দ এই, ও আরেকটা বলছি, শ্রী শ্রী মা, মায়ের সম্বন্ধে আরেকটা কথা বলছি, যে চারিত্রিক দৃঢ়তার কথা বললাম না, চারিত্রিক দৃঢ়তার আরেকটা কথা বলছি যে উনি কিন্তু কোনো প্রথাগত স্কুলে টুলে যাননি, জানো তো, লেখাপড়া প্রায় জানতেনই না বলতে, মানে শুধু পড়তে টড়তে পারতেন আর সামান্য একটু লিখতে পারতেন। কিন্তু বিশেষ করে বড় মেয়েদের বলছি যে শ্রী রামকৃষ্ণদেব যখন শরীর চলে গেল, উনি যখন চলে গেলেন তখন কাকে ওই সংঘ, রামকৃষ্ণ সংঘের দায়িত্ব দিয়ে গেলেন কাকে জানো? সেই শ্রী শ্রী মাকে। আঠেরোশো নিরানব্বই সালে যখন প্লেগ এসেছে, মানুষ উদ্ভ্রান্ত, এই করোনা হলো আমরা কি করব কি করব না বুঝতে পারিনি, যেমন মানুষ উদ্ভ্রান্ত, তখন ভগিনী মানে ভগিনী নিবেদিতা রাস্তা ঝাঁট দিচ্ছেন, কলকাতার রাস্তা, তারপরে উনি প্লেগ রোগীর ঘরে ঢুকে কি সেবার পরাকাষ্ঠা দেখিয়েছেন, প্লেগ রোগীর ঘরে গিয়ে মইতে ময়েতে উঠে উনি চুনকাম করছে, ঘরটাকে ডিসইনফেক্ট করবেন বলে। মানুষ কি কোথায় যাবে বুঝতে পারছে না, মানুষ মারা যাচ্ছে, কি কাণ্ড, অনেক ঘটনা, অনেক ঘটনা, আমি আর সেগুলোতে যাচ্ছি না এখন আর। তো এই সময় স্বামী বিবেকানন্দ উনি তো খুব ভালোবাসতেন এই ভারতবর্ষকে, তো উনি বলছেন যে বেলুড় মঠের জমিটা তখন সবে কেনা হয়েছে, বেলুড় মঠ জানো তোমরা, বেলুড় মঠ দেখেছো জানো? হ্যাঁ, তো সেই জমিটা সবে কেনা হয়েছে, খুব কষ্ট করে বিদেশিরা টাকা দিয়েছেন, এইসব করে অনেক কষ্ট করে এই জমিটা কেনা হয়েছে। স্বামীজি আর পারলেন না, উনি বললেন বেলুড় মঠের জমি বিক্রি করে দাও, বেলুড় মঠের জমি বিক্রি করে দাও, দরকার নেই আমাদের, প্লেগের কাজে লাগাও।
তখন শ্রী শ্রী মা তো সংঘ জননী, ওনাকে তো কথাটা বলতে হবে। তো ওনাকে যখন বলা হলো উনি কি বললেন, আমরা কি বললেন জানো? না, কি সূক্ষ্ম বিচার বোধ আমি বলছি। উনি বললেন না, একটা প্লেগের সেবা কাজে বেলুড় মঠের সেবার যে কাজ সেটা শেষ হবে না, জমি বিক্রি করা চলবে না। আজকে দেখো না বিভিন্ন জায়গায় যে বন্যা, বিভিন্ন জায়গায় যে নানা রকম ঘটনা ঘটছে, কত রামকৃষ্ণ মিশন থেকে, সারদা মিশন থেকে, আমাদের বিভিন্ন জায়গা থেকে এই যে সেবার কাজ অনেক পেছিয়ে যেত মা যদি তখন না আটকাতেন। বুঝেছো? আমি বলছি যে এই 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 জ্ঞান, অন্তরের জ্ঞানটাতে যেন আমরা প্রাপ্ত হই। আর আর একটা কথাও বলছি, আর একটা যেটা বলছি সেটা হলো যে এই যে আমি অপচয় করার কথাটা বলছিলাম না, এই অপচয় করার বিষয়ে আমি ভগিনী নিবেদিতার একটা ঘটনা বলছি। ভগিনী নিবেদিতা একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, মেয়েরা তোমরা জানো? বাগবাজার অঞ্চলে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, মেয়েরা জানো তোমরা? হ্যাঁ জানো? অনেক কষ্ট করে আঠারোশো আটানব্বই সালে, হ্যাঁ আঠারোশো আটানব্বই সালে উনি একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন অনেক কষ্ট করে। তখন মেয়েরা বাড়ি থেকে বেরোতো না, কেউ পড়াশোনা করতে যেত না, ভিক্ষা করেছেন মেয়ে, এরকম নানা রকম। তো সেই সময়ে উনি সবসময় তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন কিসের ওপর জানো? যে এই কেউ যেন সেলাই করা ছুঁচ সুতো ফেলে দিয়ে না যায়, কেউ যেন পেন্সিলটা অর্ধেক ব্যবহার করে ফেলে দিয়ে না যায়, খুব খেয়াল রাখতেন। তো ওনার দুজন সহকর্মী ছিলেন, ভগিনী ক্রিস্টিন আর ভগিনী সুধীরা। একদিন ভগিনী সুধীরা বলছেন যে আমরা তো সাধু, আমরা তো সাধু, ত্যাগ করা তো আমাদের ধর্ম, তো আবার এই ছোট ছোট জিনিসগুলো ফেলে রাখি, সিস্টার আবার এগুলো নিয়ে বকাবকি করেন, এটা কি? উনি শুনতে পেয়েছেন। সিস্টার বলছেন, সিস্টার মানে সিস্টার নিবেদিতা বলছেন যে এই যে ত্যাগ আর অপচয়, এই জিনিসটাকে এক করে ফেলো না সুধীরা, এই মনোভাবের কোনোদিনও প্রশ্রয় দিও না, বুঝেছো? অপচয় করো না, এই মনোভাবের প্রশ্রয় দিও না, বুঝেছো? আচ্ছা, এখন তোমাদের অনেকক্ষণ সময় হয়ে গেছে, অনেকে ভীষণ এ মানে চঞ্চল হয়ে গেছো মেয়েরা, বুঝতে পারছি। আচ্ছা, আমি একটু স্বামীজির স্বদেশ মন্ত্র একটু বলছি, আমার সঙ্গে সঙ্গে তোমরা বলে নাও, আর তারপরে আমার বক্তব্য আমি শেষ করে দেব। এই স্বদেশ মন্ত্রটাই একটু আমার সঙ্গে তোমরা বলো, সবাই বলবে, সবাই বলবে আমার সঙ্গে, বুঝেছো? স্বামীজির স্বদেশ মন্ত্র: হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ, সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না জন্ম হইতেই তুমি মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশু শয্যা, আমার যৌবনের উপবন।
আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। নমস্কার।